ফেলে দেওয়ার অনেকগুলো জিনিস দিয়েই এবার রমজানের ডেকোরেশনের জন্য সুন্দর কিছু জিনিস আমি বানিয়েছি। তবে বেশ কিছু জিনিস আমি কিনে নিয়েছি। আপনারা খরচ ছাড়া এই জিনিসগুলো কিভাবে বানাবেন বা করবেন আজকে সেই আইডিয়াটাই এই ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে অনেক দিন পর একটা ক্রাফটের ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবার আমি নামাজের জায়গার জন্য সুন্দর কয়েকটা পিস বানিয়েছি। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন বড় পিসটা, এই পিসটা আমি আট ফিট করে বানিয়েছি। আমি এগুলো বানিয়েছি কার্টুন বক্স বা কার্ডবোর্ড যেগুলো আছে সেগুলো দিয়ে, একটু শক্ত টাইপের যে কার্ডবোর্ড বক্স আছে সেগুলো বেছে নিয়েছি। আট ফিট বেশ লম্বা, বুঝতেই পারছেন। তো সেটার জন্য এই কার্ডবোর্ডগুলো একবারে পাবেন না, আমি ছোট ছোট টুকরো করে কেটে তারপরে এগুলোকে জোড়া দিয়ে এভাবে বড় করে বানিয়েছি। আর আট ফিট যেহেতু বেশ লম্বা, এই সাইডগুলো যাতে শক্ত হয় তাই আমি কাপড়ের লেয়ারটা দেওয়ার আগে করেছি কি, দুটো স্টিক লম্বা দুই পাশে ভালো করে গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি। এতে করে জিনিসটা না বেশ শক্ত হয়েছে। আমার অনেক দিনের শখ ছিল একটু বড় করে বানানো, তাই আমি এভাবে বানিয়েছি। তবে সেম ডিজাইনে আপনারা চাইলে আপনাদের মন পছন্দে ছোট করেও বানাতে পারেন। আর এখানে যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা মখমলের কাপড়, বাংলায় যদি বলি, আর ইংলিশে যেটাকে ভেলভেটের কাপড় বলে সেটার ব্ল্যাকটাই নিয়েছি। এই কাপড়গুলো আপনারা অ্যামাজন বা ইবেতেও পেয়ে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে যাদের আশপাশে কাপড়ের দোকান আছে সেখানেও আপনারা পেয়ে যাবেন। আপনারা ভেলভেট কাপড় না পেলে নর্মাল যে কালো কাপড় আছে সেটা দিয়েও করতে পারবেন। তবে এই কাজটা ভেলভেট কাপড় দিয়ে করার কারণে আমার কাছে মনে হচ্ছে যেটা লুকসটা মানে বেশ ভালো এসেছে। এখানে সাত ইঞ্চি সাইজের একটা প্লেট দিয়ে প্রথমে একটা রাউন্ড কেটে একটা চাঁদ কেটে নিয়েছি। তারপর চাঁদের আন্দাজে একটা তারাও কেটে নিয়েছি। এগুলো আমি নিজে নিজে হাতে হাতে এঁকে তারপরে কার্ডবোর্ড কেটেছি। এরপরে সেম কাপড় বসিয়ে এগুলোকে কাভার করে নিয়েছি। এই যে তারা, তারার একটা দুটো মাথা একটু লম্বা রেখেছি যাতে এভাবে গ্লু দিয়ে চাঁদের মানে তিনটা চারটা পাশে এভাবে লাগানো যায়। তাহলে হবে কি চাঁদ আর তারার জিনিসটা একদম শক্ত হবে। ঈদ বা রমজানের জিনিসগুলো গোল্ডেন হলে ভালো লাগে, তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো গোল্ডেন কাপড় দিয়েও জড়াতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি যেটা করেছি, চাঁদের পেছনে একটা মোটা কাঠি বসিয়েছি এবং এটার বাড়তি যে মাথাটা সেখানে ভালো করে গ্লু লাগিয়ে আমি এটা মেইন যে বোর্ডটা বানিয়েছিলাম তার একদম মাথা এভাবে লাগিয়ে দিয়েছি। কাঠিটা দেওয়ার কারণে হয়েছে কি জিনিসটা শক্ত হয়েছে। এখানে আমি একটা মেসেজ বোর্ড বানাচ্ছি, আপনারা ছবিতে পরে দেখলেই বুঝতে পারবেন। এটা আমি নিয়েছি সাড়ে চার ফিটের মতো করে। আর উপরের দিকটা একটু মিনার বা মস্কের উপরে থাকে না একটু ওয়েভি, সেরকম একটা ডিজাইন করে নিয়েছি। আর এর উপরেও আমি মখমল কাপড়টাই দিয়েছি।
এই বোর্ডটাও বেশ শক্ত বোর্ড দিয়ে বানিয়েছি এবং এই বোর্ডটা দুটো লেয়ার দিয়েছি। একটা যেহেতু মেসেজ বোর্ড, এখানে আপনারা মেসেজ লিখে যাতে পেপার পিন দিয়ে লাগাতে পারেন, সেই কারণেই আসলে আমি এই কার্ডবোর্ডটা ব্যবহার করেছি। মখমল কাপড় দিয়ে করাতে হয়েছে কি, কাজটা টেনে টেনে করতে পেরেছি, যার কারণে খুব নিট হয়েছে এবং দেখতেও ভালো লাগছে। তবে আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনারা আমার আইডিয়াটা নিয়ে আপনাদের মন পছন্দের ডিজাইন দিতে পারেন। চাইলে এখানে আপনারা কালারফুল লেস, ফিতা এগুলো দিয়েও ডিজাইন করে নিতে পারেন। আগে থেকে বানানোর প্ল্যান থাকলেও না প্রস্তুতিটা আমি ভালোভাবে নিতে পারিনি, তাই লেস, ফিতা এগুলো কোনো কিছু কেনার সুযোগ আমার হয়নি। আমি যেহেতু হাতের কাজ করি, বাসায় এরকম কিছু জিনিস ছিল, সেখান থেকেই বেছে বেছে জোড়াতালি দিয়ে আজকের ডিজাইনটা আমি করেছি। এখানে আরও একটা মজার কথা শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমি প্রথমে মেসেজ বোর্ড বানাবো বলেই না এই বোর্ডটা বানিয়েছিলাম। তো পরে হচ্ছে আমি যখন বড় বোর্ডটার মাঝখানে এটা রেখেছি, জাস্ট এমনি রেখেছিলাম, তখন সবাই এত পছন্দ করেছে, তো পরবর্তীতে আমি সেম আরও একটা বোর্ড বানিয়েছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এটা যেহেতু মেসেজ বোর্ড ছিল, এটার মধ্যে শুরুর থেকেই আমার এরকম কিছু ফুল বা ডিজাইন অ্যাড করার ইচ্ছা ছিল, তো আজকে সেই কাজটাই করব। তবে ফুল যেহেতু আনাতে পারিনি, আমার কাছে যা ফুল ছিল সেগুলোই ব্যবহার করছি। আর এই যে সুন্দর বোটা, এটা আমার একটা বেড সাইড লাইটের মধ্যে ছিল, সেখান থেকে আমি রেখে দিয়েছিলাম। যে যার পছন্দ মতো ডিজাইন দিবেন, তবে আপনাদের যদি ইচ্ছা হয় আমার মতো এরকম ফুলের তোড়া অ্যাড করতে, তো সেই ক্ষেত্রে করবেন কি, এই যে বইয়ের জায়গাটা, এখানে আপনারা গোল্ডেন রিবন দিয়ে এরকম একটা বো বানিয়ে সেটাও একটু গ্লু দিয়ে লাগিয়ে দিতে পারেন, ওটা দেখতেও না বেশ ভালো লাগবে। এখানে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখছি, এই যে রকমারি ফুল পাতা, এগুলো আমি কোনো একটা সময় ইবে থেকে বা অ্যামাজন থেকে আনিয়েছি। এখন মাঝে মাঝে সুযোগ হলে অনলাইনে যে শপিংগুলো করি সেখানে যদি পাই ওখান থেকেও আনিয়ে রাখি। তবে অনলাইনের সুবিধা না থাকলে আপনারা যে কোনো দোকান থেকে একটা ফুলের তোড়া কিনেও না এই কাজগুলো করে ফেলতে পারবেন, সেক্ষেত্রে দামি কোনো ফুলের প্রয়োজন হবে না। খুব ছোট্ট একটা ফুলের তোড়া অ্যাড করেছি, উপরে যেহেতু মেসেজ থাকবে তাই আমি খুব বেশি হিজিবিজি করতে চাইনি। আর এখানে এই মেসেজ বোর্ডটাকে আমি দাঁড় করানোর জন্য একটা স্ট্যান্ড বানিয়ে নিচ্ছি। আর এই স্ট্যান্ডটার কোনো মাপ আমি বলছি না বা জানিও না আসলে। আমি প্রথমে বোর্ডটা বানিয়েছি, এরপরে বোর্ডটাকে এভাবে কাঠের উপরে ধরে আমি মাপটা নিয়েছি। আমি এই যে নিচের দিকে কতটুকু স্ট্যান্ডটা খালি রাখবো, এরপরে কোথায় হচ্ছে স্ট্যান্ডটা বসবে সেই আন্দাজে এইভাবে ছোট ছোট কাঠগুলো কেটে নিয়েছি। বহু বছর ধরে আমি এই ক্রাফটের কাজ বা এরকম টুকিটাকি কাজগুলো করি, তাই কাটাকাটির ছোটোখাটো জিনিসগুলো আমার কাছে ছিল, তো সেগুলো দিয়ে আমি আজকের কাজটা সেরে নিয়েছি। আর এই যে কাঠগুলো ব্যবহার করেছি, এই কাঠগুলো আমি রেঞ্জ থেকে নিয়েছি আর বিএনকিউ থেকে নিয়েছি। বাংলাদেশে যারা আছেন আপনারা তো কাঠের যে কোনো দোকানে গেলেই এই কাঠগুলো আমার মনে হয় পেয়ে যাবেন।
এরকম কাজ আগে কখনো করিনি, তবে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি ফ্রেম আর নিজের শখ দুটোকে মাথায় রেখে আমার মতো করে একটা ডিজাইন দিয়ে নিয়েছি। আমি বোর্ডটা সবসময়ের জন্য বানিয়েছি, শুধু যে রমজান কিংবা ঈদ তা না, এই স্ট্যান্ডটার মধ্যে আমি যাতে পরবর্তীতে অন্য কোনো মেসেজ বোর্ডও বসাতে পারি সেভাবেই মজবুত করে বানিয়েছি। এটাকে পরবর্তীতে আমি স্যান্ডপেপার দিয়ে একটু ঘষে সমান করেছি, আর পরবর্তীতে আমি সময় করে এটার উপরে ক্লিয়ার যে ভার্নিশ স্প্রেটা আছে সেটা করে নিব। এইখানে মজার আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার বাসায় বেশ কিছু পুঁতি থাকে, সেটা আপনারা জানেন। সেই পুঁতিগুলোর সাথে ক্রিস্টাল বা এটা গ্লাসের বিডস হবে, এগুলো দিয়ে আমি একটা সুন্দর তাসবি বানাচ্ছি। আমি খুব সম্ভবত জারা থেকে দুটো নেকলেস কিনেছিলাম, শাড়ির সাথে পরার জন্য দুটো নেকলেসকে একসাথে করে আমি একটা বানিয়েছিলাম। পরে দেখেছি এগুলো এত ভার আমি আর পরতে পারছি না। আমি পরবর্তীতে এগুলো দিয়ে হচ্ছে পর্দার জন্য টাই ব্যাগ বানিয়েছিলাম। আজকে আমি সেই দুটো টাই ব্যাগকে একসাথে করে এই যেখানে সুন্দর একটা তাসবি বানিয়েছি। তাসবির মাথায় না কিছু ঝুলঝুলে সুতা থাকে সিল্কি, তো এটার জন্য আমি করেছি কি, আমার সিক্কা বানানোর যে সুতি সুতাগুলো ছিল সেখান থেকেই সুতি কেটে কেটে এই ঝুলঝালগুলো দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছিল। অনলাইনে অ্যারাবিক একটা শোপিসের স্টোর দেখলাম, যেখানে ওয়ালের মধ্যে বিশাল বড় বড় বিডসের একটা তসবি ঝুলানো ছিল। ওটা দেখার পর আমার কাছে মনে হলো যে আমি চাইলে এরকম একটা তাসবি বানাতে পারি, তবে অত বড় আমি বানাবো না, স্ট্যান্ডার্ড একটা সাইজের তাসবি বানাবো। মাথায় এলো ফোম বল দিয়ে বানালে খুব সুন্দর হবে। আমি ফোর সেন্টিমিটারের এই টাইপের বল দিয়ে ক্রাফটের কাজ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে সেগুলো আমি অনলাইন থেকে আনিয়েছি। সময়ের ব্যাপার, হাতে সময় নেই। তো আমি করেছি কি, আমার লোকাল যে ক্রাফট স্টোরগুলো আছে সেখানে ঘুরেছি। এখন কোনো ধরনের বল নেই, যেহেতু ক্রিসমাস চলে গেছে। এখন আছে ইস্টারের এগ। তো আমি এগুলোই বেশি করে কিনে এনেছি, তারপর একটু যত্ন করে কেটে এগুলোকে একটু বল সাইজ করে নিয়েছি। বলগুলোর উপরেও আমি মকমল কাপড়টা দিব, তাহলে বলের এবড়ো থেবড়ো যে ভাবটা সেটা বোঝা যাবে না। তবে আপনাদের হাতে সময় থাকলে আপনারা ফোর সেন্টিমিটারের যে বলগুলো আছে সেগুলো দিয়ে করবেন, স্ট্যান্ডার্ড একটা সাইজ পাবেন। আর তাসবির সেই ঝুল ঝাল দেওয়ার জন্য এখানে আমি আমার কাছে থাকা একটা পর্দার টাই ব্যাগ নিয়ে নিয়েছি। আপনাদের মনে আছে কিনা জানি না, বিএনকিউতে বা বিএনএমএ, সরি বিএনএমএ যখন সেল দিয়েছিল তখন আমি পাঁচটা কিনে রেখেছিলাম। তো আজকে একটার এই যে ক্রিস্টালের যে সাইড এটা আমি খুলে নিব। এগুলোর পিছনে যেহেতু এরকম গ্লু লাগানো থাকে, তো এটা খুলে আমি এই সবগুলো পার্ট খুলে নিতে পারবো। আমি যে তাসবিটা বানাচ্ছি তার জন্য এই সাইজটা পারফেক্ট। তবে আপনাদের কাছে এরকম কিছু না থাকলে আপনারা মাথার দিকে ওই যে আগে যেটা দেখিয়েছিলাম তাসবি সেটার মতো ওরকম হাতেই ঝুলঝাল লাগিয়ে নিতে পারবেন।
এইখানের হিসাবটা সহজ, বল আপনারা যেই সাইজে নেবেন সেই আন্দাজেই চিকন করে আপনারা মখমলের কাপড়টা কেটে নেবেন। অবশ্যই এটা চাইলে আপনারা সুতির কাপড় দিয়েও করতে পারেন, তবে স্ট্যান্ডার্ড একটা লুক পাওয়ার জন্য বা জিনিসটা আকর্ষণীয় করার জন্য আপনারা যদি মখমল কাপড় ব্যবহার করেন তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আর এখানে কি করছি সেটা বুঝতেই পারছেন। প্রথম দিকে লম্বা কাপড়টার মুখটা আমি সেলাই করে বেঁধে দিয়েছি, পুটলির মতো করেছি বলতে পারেন। এরপর এক একটা বল ঢুকাচ্ছি আর দুই পাশ থেকে এটা যেহেতু মখমলের কাপড় স্ট্রেচি, টেনে টেনে এভাবে খুব টাইট করে ধরে আমি প্রত্যেকটা গোড়ায় সেলাই করে করে গিট দিয়ে নিচ্ছি। এই তো অফ ক্যামেরায় আমি সবগুলো বিডস সেলাই করে বন্ধ করে নিয়েছি। এরপর এর মাথার দিকে হচ্ছে আমি ওই যে বলেছি ঝুলঝালের অংশটা, সেটা যোগ করে দিচ্ছি। এখানে আরেকটা জিনিস বলছি, ছোট তাসবি তেত্রিশ বিটসের হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তবে এটা শোপিস কেউ গুনবে না বা এটা দিয়ে আসলে কেউ যে গণনা করা সেটা করবে না। তো এখানে আমি তিরিশটার মতো বল যোগ করেছি। এর থেকে বেশি দিলে না এটা খুব বেশি লম্বা হয়ে যাচ্ছিল, কোথাও দিলে বা সেট করতে সমস্যা হবে, তাই আমি আমার মতো করে তিরিশটা যোগ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো তিরিশটা বা তার থেকে কম বেশি যোগ করে নিতে পারবেন। আমি জানি না আপনাদের কার কাছে এই তাসবিটা কেমন লেগেছে, আমার তো এত ভালো লেগেছে। আমি শোপিসের স্টোরে যেটা দেখেছি তার থেকেও বেস্ট হয়েছে আমারটা, কারণ এটার মাথায় আমি ওই যে বিডসটা যোগ করেছি, ঝুলঝাল যোগ করেছি, তাতে করে দেখতে অনেক ভালো লাগছিল। আপনাদের কাছে হয়তো বা এরকম ক্রিস্টাল বিডস নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে করবেন কি, ওই বিডসের জায়গায় এরকম কালো একটা বল যোগ করবেন, আর বলের নিচে আমি ওই যে আগে তসবিটা করেছি এক্সট্রা সুতা দিয়ে ঝুলঝাল লাগিয়েছি, ওভাবেও আপনারা করতে পারেন, সেটা দেখতেও খুব ভালো লাগবে। এই মেসেজ বোর্ডটাতে স্পেশাল কিছু মেসেজ রাখার জন্যই আমি বানিয়েছি। এই ধরেন এখন ramadan, তো ramadan মোবারক লিখতে পারি, কিংবা ঈদের সময় ঈদ মোবারক কিংবা ঈদটাই লিখতে পারি। তবে আমার এই বোর্ডটার মধ্যে আমি যদি আমার সেই সিক্কা বানানোর থ্রেড দিয়ে আমি জুটের ফ্যাব্রিকের মধ্যে ramadan কিংবা ঈদ লিখতে পারি, সেটা সব থেকে বেশি সুন্দর লাগবে। তবে আমার হাতে এখন সেরকম কোনো সময় নেই এই কাজগুলো করার। আমি বাচ্চাদেরকে দিয়ে এই যে মেসেজ লিখিয়েছি, আমার নাফিসা হচ্ছে আমাকে এই কাজগুলো করে দিয়েছে। ও যেহেতু কম্পিউটারে কাজ করে, ওখান থেকেই কেটে কেটে এখন জাস্ট মেসেজগুলো এভাবে রেখেছি। জানি না পরে হয়তো বা সময় বা সুযোগ পেলে আমি এগুলো আমার মনের মতো করে লিখবো বা বানাবো। এখনও যেহেতু হাতে কিছু সময় আছে তো অপেক্ষা করছি। এই যে তসবিটা বানালাম, এটা আমি এই বোর্ডের জন্যই বানিয়েছি। তবে আপনারা চাইলে কোনো রুমে যদি ramadan বা ঈদের জন্য স্পেশাল ডেকোরেশন করেন, সেক্ষেত্রে রুমেই এটা ঝুলিয়ে দিতে পারবেন, দেখতে খুবই ভালো লাগবে। নিচে কিছু লাইটিং করব, সেটা এখনও করিনি, আমি জাস্ট আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করছি। উপরে আমার লাইটিং করা আছে, যেহেতু হাই সিলিং পুরোটা আসলে ক্যামেরায় মানে ক্যাপচার করা সম্ভব হয়নি, তাই একটু একটু করেই দেখালাম।
এখানে আমার একটা বোর্ডই বানানো হয়েছিল, তাই মেসেজ বোর্ডটাকে পিছনে দিয়েছি, যদিও পরবর্তীতে আমি আরেকটা বানিয়ে পিছনে দিয়েছিলাম। আর এই যে লং বোর্ডটা, এটার পেছনে আপনারা চাইলে এলইডি থ্রি ডি যে ভার্সনগুলো আছে সেগুলো পেছন থেকে লম্বা করে সেট করে কারেন্টের লাইনে বা পাওয়ার লাইনে দিয়ে দিতে পারেন। তবে আমি এই যে আমার ক্রিসমাসের লাইটগুলো, এগুলোকে এখানে সমান তালে এই স্টিকগুলোর সাথে জড়িয়ে লাইটিংয়ের ব্যবস্থা করেছি। এখানে আমি আমার কর্নার রাগগুলো সেট করব, তবে আপাতত রুমের ছোট্ট রাগটা এনে জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। তবে পরবর্তীতে আমি সুন্দর করে এই জায়গাটা সেট করব। আমার আগের ramadan এর বেশ কিছু শোপিস আছে, সব কিছু একসাথে প্যাকেট করে স্টোর রুমে রাখা, একবারে ওগুলো নামিয়ে সেট করব। তবে ফাইনাল যখন সেট করব সেটাও ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার দুই মেয়ে হচ্ছে পার্পল পিঙ্ক এই কালারগুলো খুবই পছন্দ করে। মনে হলো যে এবার ওদের পছন্দটাকেই প্রাধান্য দেই, তো ওদের পছন্দে এবার আমি এই কালোর সাথে হচ্ছে পিঙ্ক কালারের লাইটিংটা সেট করেছি, আর ফুলটাও পিঙ্ক পার্পল এরকমই রেখেছি। আমার এই কাজগুলো অনেকেই করেন, অনেকেই ছবি পাঠান, ভিডিও পাঠান, আমার তো খুব ভালো লাগে। এবারের কাজগুলো করলে অবশ্যই ছবি পাঠাবেন, সেই সাথে আজকের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।